হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো আজকে আমি আই গেছি আমরা শনবিলে, তো শনবিল দেখাইমু আপনারা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা আর নিজের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি আই গেছি, দেখুন আমার পিসের দৃশ্য। আর শনবিল তো দূরও না, আমরা ঘর থেকে
হাঁটিয়ে আইতে 2 থেকে 3 মিনিট লাগে।
তো দেখুন শনবিল, আর আমার লগে আছে বিশ্ব। আজকে ভাবলাম যে আমরা দুটোটা আইয়া আপনারা দেখাই শনবিলটা। তো জলুল নাই, সব শুকনা। আর ওখান তো খেতুত লাগানি হয়েছে, মানে ধান গাছ লাগানি হয়েছে। আর কয়দিন পরে ধান গাছটা বড় হইব, ধান হইব, তারপরে খুব সুন্দর লাগবে দেখতে শনবিলটা, মানে ও সবুজ হয়ে যাব, পুরা সবুজ হয়ে যাব। এই যে আমার পিছনের জায়গাটি দেখা, পুরা সবুজ হয়ে যাব। আর এদিকে লাগানি কিন্তু চলে, অলরেডি লাগানি হয়ে গেছে ধান গাছ এই সাইডে। তো এইখান থেকে শুরু হয়েছে লাগানি। আর এই যে জায়গাটা পুরা কাবার হয়ে যাব, মানে পুরা ধান গাছে ভরে যাব। তো খুব সুন্দর লাগে কিন্তু, সবুজ লাগে দেখতে। দেখুন আমরা ঠান্ডার সিজনে শনবিলের সৌন্দর্যটা দেখুন। আর এখন ধান গাছ লাগানো হয়ে গেছে, আর কয়দিন পরে ধান গাছটি বড় হয়ে যাব আর পুরা সবুজ থাকবো এই জায়গাটা, এই জায়গাটা পুরা সবুজ থাকবো। আর বর্ষার সিজনে পুরা জল থাকে, তখন মানে খুব ডর লাগে। আর আমরা একটু সামনের দিকে যাইলাম, একটু খেত দেখাইবার লাগিয়া। সিধা রাস্তা। হ্যাঁ, তো শনবিলে কিন্তু গাড়ি উড়ি আয়। আর এই যে শনবিল, পুরা শনবিল, তো কার বাইক সবকিছু লইয়া আইতে পারবা। আর এই যে এই বালিটি তারা নদীর থেকে আনিয়ে এখানে রাখছে, যখন জল আসলো শনবিলে, এখন তো জল নাই। এই যে আরেক জায়গায় বালি,
নৌকা লাগানি আছে, বালি এখন আয় নৌকা।
জল নাই। আই গেছি। আর এখন মানে এখন তো শনবিলে জল নাই, আর যতটুকু আছে এখানেও আছে, যতটুকু আছে এখানেও আছে। এখান থেকে ওই পারে যাওয়ার লাগে এই যে রাস্তাটা, তো এখানে হাত নৌকা চলে বেশিরভাগ। আর এই যে বড় বড় মেশিন নৌকাটি, এটি এখন চলে না, এটি যখন জল হয়ে যাব তখন আবার স্টার্ট শুরু হয়ে যাব তারা। আর এই যে এখানেও কমে গেছে জল, আমি আগে যখন আইসলাম তখন জলটা একটু বেশি আসলো, এখন জল আস্তে আস্তে কমে যায়, যেহেতু এখন সিজন মানে ঠান্ডার সিজন পুরা, এর লাগে জলটি কমে যায়। আর এটাই কিন্তু একটা নালা, এই নালা দিকে গিয়া ওই পারে যাওয়া যায়, যারে খালিবাড়ি, মুকাম খালিবাড়ি, এই জায়গাটা যাওয়া যায় এদিকে গিয়া, এই নালাটা দিকে গিয়া।
তো আপনারা যদি শনবিল ভিজিট করতে চান তো ঠান্ডার দিনের অন্য ধরনের একটা অনুভূতি আর বর্ষার সিজনের অন্য এক ধরনের অনুভূতি। এই যে আমি যে জায়গাতে আছি এই জায়গাটা কিন্তু পুরা জলের নিচে থাকে।
আর কত নৌকা দেখুন এইভাবে রাখা, আর কিছু নৌকা চলে আর কিছু নৌকা ওই যে সামনে দেখুন জলের নিচে রাখা, এটি এখন চলে না। তো বর্ষার সিজন আইলে আবার শুরু হয়ে যাবে তার চলাচল। আর শনবিলে দুপুরের টাইমে ঠান্ডার দিনও গরম লাগে, আর এখন প্রচুর রৌদ্র। আর দেখুন গরুরও স্নান করানি ওর, আমরা তো পুরা গামি যাইরাম, আর গরু তো সারাদিনই খোলা আকাশের নিচে থাকে, এত কড়া রৌদ্রের মধ্যে তারা ঘাস খায়, আর তো তারা শরীর কিতা হইব বুঝলানি, গরম হয়ে যাব। আমরাও জানতে পারলাম না গরমটা, এর লেগে তারা স্নান করাইয়া দেওয়া ওর।
দেখুন দেখুন এখানে মাছ আছে, মাছের খানি দিছে তারা, মাছ আছে এটার মধ্যে প্রচুর মাছ। আর এই যে শাপলা ফুল। তো আমরা এই নৌকাটায় যাইমু।
আর এই ছোটো ছোটো ঘর দেখা নাই তো কত ভাল লাগে না। এই ঘরের মধ্যে কিন্তু তারা সারা রাত্র থাকে মাছ পাড়া দেওয়ার লাগে। ওই যে এই ফিশারি, যে এই ফিশারির মধ্যে প্রচুর মাছ আছে কিন্তু, তো তারা সবাই মিলিয়ে পাড়া দেয়। আর আমি এই দিকেই যাইমু, এই হাত নৌকায়, ওই সামনে গিয়া আপনারা একটু দেখাইমু। আর কয়জন প্যাসেঞ্জারও উঠি যার ওই পারে যাওয়ার লেগা, মানে কালীবাড়ি। তো তারা কালীবাড়ি যাইব, আর আমি কালীবাড়ি তো যাইতাম না, আমি একটু জায়গার থেকে ঘুরিয়া আবার আই ফরমু। আর এখানে দেখুন তারা খাইয়া হইয়া বাসন উসন দর। আর শুধু আপনারা দেখাইবার লাগে আমি ওই পারে যাইমু, নৌকা যে ঠান্ডার সিজনে চলে এটা দেখাইবার লেগা।
আর ওই সবুজ সবুজ গাছটি গরুর লেগে খাটিয়া নেয় সবে, তো গরুরে নিয়ে খাওয়ায়। এটি কিন্তু প্রচুর লম্বা হয়ে যায়, ফট করিয়া কাটলেই লম্বা হয়ে যায়। আর আমরা যখন গরু আসলো তখন এখান থেকেই মানুষ দিয়ে খাটিয়া নেওয়াইতাম টাকা দিয়া। আর গাছটি কিন্তু লম্বা লম্বা হয়। আর এই যে এটা মাছ ধরার, এটা কি জানি কয় এটার নাম, তো এটার নাম আমি ভুলে গেছি। তো এটা দিয়ে মাছ মারে, তো খুব সুন্দর। আর তো চারিদিকে সবুজ ঘাস। আমার খুব ভালো লাগে। অত বছর পরে মানে আমি হাত নৌকা চললাম এই নালা দিকে। তো আর এখানে কত হাঁস দেখুন, কত হাঁস। তো আমরা আওয়াজ পাইয়া তারা সব আবার জল নামি যার। তো দেখুন এক লাইন ধরছে, তো কত ভালো লাগে না? তো শনবিল আইলে এরকম কত কিছু দেখা যায়, কত কিছু দেখার মতো। সব নামে একটার পরে একটা, একটার পরে একটা।
আর আমরা আই গেছি এখন ওই পারে। তো এখান থেকে আরো কতটুক আটিয়া যাওয়ার পরে তারপরে গিয়া মানে কালীবাড়ি, মুকাম কালীবাড়ি যাইতে পারবা। তো নৌকা অতটুকু শেষ, এই জায়গার পরে আর নৌকা যায় না, যেহেতু জল নাই। আর নালাটা অতটুকু শেষ। আর নালাটা যদি থাকতো আর একটু জায়গা ভালো হইতো, আর একটু জায়গা যাইতে পারতাম সামনে।
তো উপর
দিকে তো আর নালা থাকতো না। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর, কত সুন্দর জায়গাটা দেখুন। এখান থেকে আমি পুরা জায়গাটা দেখাই। আর আর এই যে নালা দেখতে পাররা, তো বিলের মধ্যে প্রচুর নালা এরকম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় কানেক্ট করার লেগে এইরকম নালা আছে। তো নালাটায় অল্প একটু জল থাকে, আর ঠান্ডার সিজনে জল যখন শুকাই যায় তখন শুধু প্যাক থাকে, প্যাকের উপরের দিকেও কিন্তু নৌকা চলে। তো দেখুন নালাটা খুব সুন্দর, কিন্তু এরকম নালা প্রচুর আছে। আমিও যে আইছি নালা দিকেই আইছি, এরকম নালা।
তো খুব সুন্দর সবুজ সবুজ ঘাস, কত ভালো লাগে দেখিয়ে। মানে আমি তো ফটো না উঠাইয়া পারি আর না, ভিডিও না করিয়া পারি আর না। তো খুব সুন্দর ঘাস। দেখুন আই গেছি, কত দূর থেকে আইছি, কি সামনে বুঝা যায় কিন্তু প্রচুর দূর। ধান খেতে মিডিলে মিডিলে যাইরাম।
আর ঠান্ডার সিজনে ওই পারে কীরকম যাইতে লাগে আমি আপনাদের দেখাইছি। আর ওখানে আবার ওই পার থেকে আই গেছি আমি, তো যে নৌকায় গেছিলাম ওই নৌকায় আবার আই গেছি। আর নৌকা সবসময় পাওয়া যায়, আত নৌকা সবসময় থাকে। আমরা ওখানে একটু ফটো উটো উঠার লেগে ক্ষেতের মিডিলে মিডিলে আটলাম।
আর দেখুন কত গরু ছাগল মেরা, এই যে মেরা, এই যে গরু। এখানে এখন তো ঘাস হর, তো এর লিগা কত গরু ছাগলে খার।
আর এটারে আপনারা মেরা কইন না বেড়া কইন, এটা আমার একটু কমেন্টে জানাইবা।
আশা করি ভিডিওটা ভালো লাগলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো thanks for watching, bye bye.